নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও এসে গেছি আমি তোমাদের গল্প শোনাতে। আজকে আমি তোমাদের সিংহের ভালোবাসা নামক একটি ছোট গল্প শোনাবার চেষ্টা করব। আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের একটা পরিচয় তৈরি করব, সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো তোমাদের আজকের গল্পটা শোনানো শুরু করে দিই, সিংহের ভালোবাসা। এক গ্রামে এক চাষি বাস করত। তার সঙ্গে থাকতো তার একমাত্র সুন্দরী মেয়ে। একদিন এক বনের সিংহ মেয়েটিকে দেখে সরাসরি চাষির কাছে গিয়ে প্রস্তাব দিল, তোমার মেয়েকে আমি বিয়ে করতে চাই, তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবার বন্দোবস্ত করো। সিংহের এই প্রস্তাব শুনে চাষির মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেল। চাষি বড় চিন্তায় পড়ে গেল। সিংহের মতো জন্তুকে সরাসরি প্রত্যাখ্যান তার সাহসে কুলোল না। অথচ একটা বনের হিংস্র জন্তুর সাথে তার আদরের মেয়ের বিয়ে দিতে হবে জেনে বুকটা ফেটে যেতে লাগলো। চাষি চুপ করে আছে দেখে সিংহ গর্জন করে বলল, কি হলো, চটপট কাজে লেগে পড়ো। চাষি প্রথমটায় হকচকিয়ে গেলেও শেষে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে সিংহকে বলল, তা তো বটে, তা তো বটে, তোমার মতো বনের রাজা আমার জামাই হবে, সে তো আমার সৌভাগ্য। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি। তবে কি না? সিংহটি বলল, তবে কি, চুপ করে না থেকে বলে ফেলো। চাষিটি তখন আমতা আমতা করে বলল, আমার মেয়ের যে আবার তোমার নখ আর দাঁতের জন্য বড় ভয়, তুমি তোমার দাঁতগুলো ভেঙে নখগুলো কেটে এসো, তাহলেই আমি আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো। আমি সব ব্যবস্থা করে রাখছি, কেমন? চাষির এই মুখে এই কথা শুনে সিংহ তো খুশিতে ডগমগ হয়ে তার দাঁত ভেঙে নখ কেটে হাজির হলো চাষির বাড়িতে। চাষি তখন তার লোকজন অস্ত্রশস্ত্র নিয়ে সিংহের জন্য অপেক্ষা করছিল। সিংহ আসতেই চাষি ও তার লোকজনেরা চারিদিক দিয়ে সিংহকে আক্রমণ করে মেরে ফেলল। উপদেশ: অন্যের কথায় অভিভূত হয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম। আগামীকাল আমি চেষ্টা করব তোমাদের এরকমই কোনো ছোট গল্প শোনাতে। তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আজকের মতো টাটা।